বাহিরে বৃষ্টি পড়ছে আর খিচুড়ি খাওয়ার ক্রেভিংস হবে না, এটা কি হতে পারে? সেদিন আমার এরকম বৃষ্টি দেখে অনেক বেশি খিচুড়ি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তাই আমি তাড়াতাড়ি করে চলে গিয়েছি তিনশো ফিট হান্ডিবাড়ি ফুড পার্কে। তিনশো ফিটে তো অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু তাদের রেস্টুরেন্টে যাওয়ার মেইন কারণ কি জানেন? আপনারা সবাই জানেন আমি নেচার অনেক বেশি ভালোবাসি, আর তাদের রেস্টুরেন্টটাতে কিন্তু চারপাশে অনেক বেশি স্পেস অ্যান্ড পুরোটাই কিন্তু নেচার দিয়ে ঘেরা। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তাদের কিন্তু ওপেন কিচেন। তো আপনি কি খাচ্ছেন, আপনার রান্নাটা কিভাবে হাইজিন মেনটেন করে হচ্ছে, সব কিছুই আপনি আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। আর আমার সব থেকে বেশি ভালো লাগে তাদের সিটিং প্লেসগুলো অনেক স্পেস নিয়ে করা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি রিল্যাক্স মুডে ঘুরে বেড়াচ্ছি। তো ঘোরাঘুরি করতে করতে ফুড চলে এসেছে, আর আমি অর্ডার করেছিলাম তাদের ল্যাটকা খিচুড়ির হান্ডি বিফ। আপনারা কিন্তু হান্ডি বিফের কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আট পিস বিফ দেওয়া হয়েছে, আর এটা কিন্তু very good quantity for the price.
R guys, তাদের টেস্ট নিয়ে কি বলবো, আপনি আমার রিয়েকশন দেখে বুঝতে পারতেছেন, টু বি অনেস্ট অনেক বেশি ইয়ামি।
আর তাদের মেনুতে কিন্তু আরও অনেক ইয়ামি ইয়ামি ফুড আছে, হাঁসের মাংস, গরুর মাংসের কালাভুনা, ইটিসি ইটিসি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাদের কিন্তু সি ফুড আইটেম আছে, আপনাকে ইনস্ট্যান্ট তারা মেক করে দিবে একদম তাদের লাইভ কিচেনে আপনার চোখের সামনে। তার পাশাপাশি কিন্তু তাদের চাইনিজ আইটেমও আছে। তো আপনি চাইলে বাংলা ফুডও ট্রাই করতে পারবেন, সি ফুডও ট্রাই করতে পারবেন, অথবা চাইনিজ ফুডও ট্রাই করতে পারবেন। এরকম সুন্দর একটা রোমান্টিক ওয়েদারে আপনিও চলে যান আপনার প্রিয় মানুষকে নিয়ে হান্ডিবাড়ি ফুড পার্কে। আল্লাহ হাফেজ।